আসসালাম ওয়ালাইকুম আহতুল আপনি কি ট্রেন গোদাগাড়ি বলছেন আপনি আজকে একটা ঘটনা ঘটেছে আমি শুনছি আমি একজন সম্ভাব্য কান্ডিডেট ইঞ্জিনিয়ার কে এম জি ও এর বলছি আপনি ওই যে আপনার আপনার গোদাগাড়ি থানার ব্যাপারে যে পোস্টার নাকি হটাইছেন আপনি আচ্ছা এই বিষয়ে কিছুক্ষণ আগে আমাকে ইনফর্ম করা হলো আচ্ছা সেখানে আমার পোস্টার ছিল এবং অ্যালং উইথ আমাদের যে সমস্ত ক্যান্ডিডেট জামা জামাত বলেন আর বি বলেন সবার পোস্টার ছিল এটা কি রিজোনটা কি মেইন রিজোনটা কি এটা হটানোর বা ওখানে উত্তোলন করার মেইন রিজনটা আমি জানতে চাচ্ছি হ্যাঁ মেইন রিজোনটা কি হ্যাঁ আমি রিজোনটা কি আপনি যে ওখান থেকে হটায়েছেন এটা কোনো কি আপনার কি বলতেছে পরিপত্র আপনার কাছে আছে

সেটা নিয়ে আসেন আমি ঢাকাতে আসতেছি না আপনি যেখান থেকে পোস্টার তুলছেন সেখানে পোস্টার যেন আমরা ওখানে দেখতে পাই পোস্টার যেখানে ঠিক আছে মানে কি অবশ্যই করবেন না যেটা করা সেটাই করবো আপনার এখানে স্টেপ নেওয়া দরকার সেটা আমি করবো বিশেষ করে আমরা করবো আমার নেতা ছবি তুলি শুন আপনি কোথা থেকে জাস্ট ইউ রিভেম্বর এইট নরসিং আপনি বাড়ি দেখেন না কোন দল থেকে এসেছেন আপনি কোন দল থেকে এসছেন কাউকে বাস্তবায়ন করতেছেন আপনি কাউকে পোস্টার ভদ্রলোকের মতো লাগাবেন হ্যাঁ বিশাল ব্যাপার ওইটি অন্য কোথাও হয়েছে